কলকাতায় ফিরল আগুন আতঙ্ক। পার্ক স্ট্রিট সংলগ্ন 1/1 ক্যামাক স্ট্রিটের রেস্তোরাঁয় আগুন, ধোঁয়ায় ঢাকল এলাকা, আতঙ্কিত স্থানীয়রা। ফিরল স্টিফেন কোর্টের আতঙ্ক, আগুনে গলে গেল রেস্তোরাঁর অ্যাসবেস্টাসের ছাদ। কাজের দিনে ঘিঞ্জি এলাকায় আগুন নেভাতে হিমশিম দমকলের।
অব্যাহত ভোট পরবর্তী সন্ত্রাস। কাকদ্বীপে বিজেপি বুথ সভাপতির বাড়িতে হামলা, খুনের হুমকির অভিযোগ। দিনহাটায় গুলিতে জখম তৃণমূল কর্মী।
মণিপুরের আগুন নেভাতে কে নজর দেবে? নাম না করে মোদী সরকারকে রাজধর্ম পালনের বার্তা সংঘ প্রধানের। বিলম্বে বোধোদয়, দেশের মানুষ শিক্ষা দিয়েছে, খোঁচা শান্তনু সেনের। বিরোধী মানেই শত্রু নয়, সবাইকে নিয়ে চলাই রীতি, ঐক্যমত্যের ভিত্তিতে চলুক মোদী সরকার, বার্তা আরএসএস প্রধান মোহন ভাগবতের। সংবিধানও তো বিরোধীদের মর্যাদা দিয়েছে, তা মেনে চলার বার্তাই দিয়েছেন সংঘপ্রধান। প্রতিক্রিয়া প্রদীপ ভট্টাচার্যর। দলকে বাঁচাতে একথা বলতে হচ্ছে, সমালোচনায় বিকাশ ভট্টাচার্য। 10ই জুলাই মানিকতলা সহ 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। প্রার্থী তালিকায় মানিকতলায় বড় চমক তৃণমূলের। আজ 4 সদস্যের কমিটির সঙ্গে বৈঠকে মমতা, থাকবেন কাউন্সিলররা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টা।